আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। ধর্ম খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো গুরুত্বপূর্ণ বিষয়টা এই যে আমরা পৃথিবীতে অনেক ধর্মের মানুষ বসবাস করি। আমরা কখনো কারো ধর্ম নিয়ে কথা বলবো না বা ধর্ম নিয়ে কাউকে কোনো আঘাত দিয়ে কোনো কথা বলার চেষ্টা করব না। তো আমি বলবো ধর্ম যার যার ব্যক্তিগত বা তাদের ধর্ম তাদেরই থাকবে, আমরা কিন্তু তাদের ধর্ম নিয়ে কথা বলতে যাব না। কারণ মুসলমানের ধর্ম কারো বিষয়ে কথা বলা না, কোনো ধর্ম নিয়ে কথা বলা না। তো আমি সবাইকে বলবো, আপনারা যে কেউ আমার ভিডিওটা দেখতেছেন বা দেখবেন, আমি আপনাদেরকে বলবো আপনারা কখনো কারো ধর্ম নিয়ে কাউকে আঘাত দিয়ে কথা বলার চেষ্টা করবেন না। কারণ মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো তার ধর্ম। তার ধর্ম তার কাছে খুব গুরুত্বপূর্ণ, তার পারিবারিক বা ফ্যামিলি তার কাছে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো এই ধর্ম বিষয়টা। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা ধর্ম নিয়ে কোনোদিন কোনো ব্যক্তিকে কথা বলার জন্য বলবেন না বা তাকে কোনো কথা বলবেন না, আপনারাও কোনোদিন কথা বলবেন না। চেষ্টা করবেন অন্য ধর্মকে সম্মান করার জন্য, অন্য ধর্মকে মানুষকে ভালোবেসে তাদের সাথে একসাথে পথ চলার জন্য। আমি আপনাদেরকে এটাই বলবো যে মানুষের গুরুত্বপূর্ণ কিছু বিষয় থাকে, ওই বিষয়টার ভিতরে একটা বিষয় হলো মানুষের ধর্ম। তো আমরা সব ধর্মকে সম্মান করি, সব ধর্মের মানুষের সাথে আমরা চলাফেরা করতে পারবো। সবচেয়ে বড় কথা হলো পৃথিবীতে সবচেয়ে বড় ধর্ম হলো মানুষ। মানুষ হিসাবে একটা মানুষকে ভালোবাসবেন, এটাই পৃথিবীতে সবচেয়ে বড় ধর্ম। আপনি আপনার ধর্ম পালন করে যান, কিন্তু একটা মানুষকে অন্য ধর্মের মনে করে বা অন্য জাতে বা অন্য ধর্মের মনে করে আপনি তাকে কোনোদিন কষ্ট দিয়ে কথা বলবেন না। আমি আপনাদের কাছে এটাই অনুরোধ করব, সবসময় চেষ্টা করবেন মানুষকে ভালোবাসা দিয়ে কথা বলার জন্য। যদি ভালোবাসা দিয়ে কথা বলতে পারেন, দুনিয়াতে কেন, আপনার ঈশ্বর, আল্লাহ, গড সবার কাছে আপনি ভালো পাবেন। এটাই হলো কথা। সব কথার লাস্ট কথা হলো, মানুষের সবচেয়ে বড় ধর্ম আমরা মন মানুষ, আমরা মানুষ জাতি। তো আমাদের সেই মানুষ জাতির যে মনুষ্যত্ব মনুষ্যত্ব তাকে আমরা কাজে লাগাতে হবে, মানুষকে ভালোবাসা দিয়ে, হিংসা করে না। তাই আমি বলবো সবাই ভালোবাসা দিয়ে সবাই সবার পাশে থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যান, যাতে অন্য আরেকজনে দেখতে পারে।